আপনি মনে করেন বাংলাদেশের হাসিনার যেমন পরিণতি হয়েছে, বাংলার মানুষ তেমন আপনাকে করবে, আপনি কোথাও গিয়ে পার পাবেন না। অতএব সাবধান হয়ে যান, আবু সিদ্দিকের ন্যায় বিচার দিয়ে দেন।
আমরা দেখেছি সেই dholahat থানার ওসি এখনো সেই থানায় বহাল আছে।
আমরা তো সেই জন্য নেমেছি। বাংলার মুখ্যমন্ত্রী পুলিশকে বহাল রেখেছে এবং বিচারকে ঠান্ডা ঘরে পাঠানোর জন্য বিচারপতির ঘর হস্তান্তর করেছে। আমরা এর বিরুদ্ধে আজকে তো টেলার হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ নামবে, এরপরে গোটা পশ্চিমবঙ্গ আমরা স্তব্ধ করে দেবো। যত গুন্ডাগিরি করুক না কেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, পুলিশ এবং তার ঠেয়ারে বালিকে সাথে নিয়ে আমরা বাংলার মানুষকে সাথে নিয়ে মুখ্যমন্ত্রীর মুখোশ খুলে দেবো ন্যায় বিচারের আসার জন্য।
এই বৃষ্টি ঝড়ের মধ্যে দিয়ে কি আপনারা মিছিলে হেঁটে ধর্মতলা
অবশ্যই এই বৃষ্টি হলো রহমতের বৃষ্টি, আবু সিদ্দিকের মায়ের কান্নার বৃষ্টি ওপরওয়ালা রহমত নাজিল করেছেন। এবারে এটা আমরা রহমত স্বরূপ ভাবছি, আমাদের সহায়ক স্বরূপ ভাবছি। এই বৃষ্টির দিনে বৃষ্টি বাদলকে উপেক্ষা করে বাংলার মানুষ রাস্তায় নেমেছে, এটা মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দেওয়ার জন্য।
আপনারা কি ন্যায় বিচারের দাবি চাচ্ছেন?
আমরা একই দাবি, ন্যায় বিচার হোক, বাংলার মাটিতে খুন সন্ত্রাস বন্ধ হোক, বাংলার প্রকৃত উন্নয়ন হোক, যে উন্নয়ন চিরস্থায়ী ক্ষণস্থায়ী নয়, ওই দান ছত্র নয়, বাংলার কলকারখানা, বাংলার চাকরি বাকরি সুষ্ঠুভাবে হোক, আমরা এটা চাইছি।
কিরকম শাস্তির দাবি করছেন?
অবশ্যই আমরা চাইছি Abu Siddiq সহ আর যারা মরেছে তাদের খুনের ন্যায় বিচার হোক, খুনিদের দৃষ্টান্তমূলক আইনত শাস্তি দেওয়া হোক।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমি এসেছি জয়নগর থেকে, আমি NDPI New Democratic Party of ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির জয়েন্ট সেক্রেটারি।
এটা খুলে দিবি যাবে বাজার।
আমার ফোন টোন সব ভিজে যাচ্ছে।
এই কুতুবুদ্দিন ফাতি, কুতুবুদ্দিন ফাতি ফোন ভিজে যাচ্ছে। এই সাদা নে না, তুই ছাতাও ধরতে পারিস। পাওয়ার ব্যাংকে পানি পানি পড়ছে, ওই সাথে যা। চলো কুতুবুদ্দিন ফাতি আসতে গেলে কইছে কুতুবুদ্দিন ফাতি কই?
পানিটা থেমে দেখ নাকি
ছিল তো কুতুবুদ্দিন ফাতি দাঁড়িয়েছিল না?
তোমরা এই মরতে যাবে। এরকম যদি থাকে সেই
এই তো, এই তো, কই এখানে আসে, এখানে ভাইরাল লোক এসে, ভাইরাল লোক মাঠে
যা
তোমার খুঁজে পাচ্ছি না তো।
পরে দেই, পরে দেই, ঠিক আছে।
ভালো ছেলে আইসা কোথা বাদু?
মরতে যাতে লেলাম।
আব্বাস কোথায় দেখি চলো। আইসা
এদিকে আসে, এসো, এদিকে দূর করে।
দাঁড়াও, বাইট নিয়ে নি একটা। সে ওই টুপি মাথায় তো ও ভালো ভালো। এখানে এসো, এখানে এসো। ওই টুপি মাথায় তো হেভি ভালো। কই এখান থেকে মাইক্রোফোনটা দাও। বলা লোক একজন আসছে, ঝেড়ে পুড়ে বলবে। এই হরিমূলে বক্তব্য দিয়েছে একবার।
আমাকে প্রশ্ন করতে হবে।
কিছু করবো না।
হ্যাঁ,
কি বলবেন, এখান থেকে আজকের মিছিল আপনাদের শুরু হচ্ছে।
আজকের আমরা দলবদ্ধ ভাবে হাজার হাজার মানুষ একত্রিত হয়েছি। একটাই উদ্দেশ্য, আমরা পরিষ্কার বুঝতে পারছি যে বর্জ্য বৃষ্টি চলছে, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, আইএসএফ এর যারা সদস্য কর্মী যারা, এরা কিন্তু এই বিদ্যুৎ।
আজকের কলকাতায় নামার উদ্দেশ্য হলো, আমরা নওশাদ ভাইয়ের নেতৃত্বে এই Abu Siddiq হালদারের মামলা এবং ন্যায় বিচারের লড়াইটা লড়ছি। আজকের আমাদের কলকাতায় নামার উদ্দেশ্য হলো, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী Mamata Banerjee যে পুলিশ খুন করলো, একটা তরতাজা যুবককে অন্যায়ভাবে নির্মমভাবে হত্যা করলো, মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়েছে, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী পুলিশকে আড়াল করার চেষ্টা করছে। তিনি ন্যায় বিচার চান না, তিনি অত্যাচার ফ্যাসিবাদী সরকার কায়েম করতে চায়। আমরা ফ্যাসিবাদ অত্যাচারের বিরুদ্ধে ন্যায় বিচারের পক্ষে। তাই আজকের কলকাতার রাজপথে আমরা বাংলার মুখ্যমন্ত্রীকে বলতে চাই, Abu Siddiq হালদার সহ পশ্চিমবঙ্গে যে সমস্ত তরতাজা প্রাণকে অন্যায়ভাবে কেড়ে নিচ্ছে, তাদের যদি ন্যায় বিচার না দেওয়া হয়, আমরা তোমাকে ছাড়ব না।
রাজ্যটাকে বোমাগুলির কারখানা বানানো হচ্ছে কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও। ইভিএম লুট করে গুন্ডা লাগিয়ে দীর্ঘদিন ক্ষমতায় থাকা যায়নি, পারে না। ইনকলাব জিন্দাবাদ, আরএসএস জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ। আলিস্তানে খুনিরা কোনো শাস্তি পেল না কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও। আরএসএস জিন্দাবাদ।
Indian secular font জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, আমাদের সংগ্রাম। তৃণমূল বিজেপি হুঁশিয়ার, এই সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই লড়বে। সারা বাংলায় নাম Naushad Siddiqui ভাইজান, প্রতিবাদের আরেক নাম Naushad Siddiqui ভাইজান, প্রতিবাদের আরেক নাম বিশ্বজিৎ মাইতি, বিশ্বজিৎ মাইতি জিন্দাবাদ, তাপস ব্যানার্জি জিন্দাবাদ, আবু সিদ্দিকের রক্তে, আবু সিদ্দিকের রক্তে। তোমার কথা ভুলছি না, ভুলবো না, তোমার কথা ভুলছি না, ভুলবো না, তোমার কথা ভুলছি না, ভুলবো না। তার সাথে Abu Siddiq গণপতি হত্যার পুলিশ মন্ত্রী জবাব দাও, তার সাথে ভোলা আইসি জবাব দাও, ভোলা আইসি সি হায় হায়, পুলিশ মন্ত্রী সি হায় হায়। এই সারা বাংলার Naushad Siddiqui জিন্দাবাদ, সারা বাংলার Naushad Siddiqui জিন্দাবাদ। তার সাথে ভোলা Abu Siddiq খুনের পুলিশ মন্ত্রী জবাব দাও, Abu Siddiq.